যুক্তরাষ্ট্রে চলমান কোপা আমেরিকায় এখন পর্যন্ত ৫ ম্যাচের সবকটি জিতেছে টিম আর্জেন্টিনা। শেষ ষোলোয় ইকুয়েডরের বিপক্ষে ট্রাইবেকার পরীক্ষায় জয় পাওয়ার পর সর্বশেষ সেমিফাইনালে কানাডাকে হারিয়েছে ২-০ গোলে। শক্তি সামর্থ্যের বিচারে আর্জেন্টিনা ও কানাডার ব্যবধান অনেক বেশি। ফিফার র্যাঙ্কিংয়েও কানাডার চেয়ে ৪৭ ধাপ এগিয়ে আর্জেন্টিনা। মাঠেও কানাডার বিপক্ষে দারুণ ছন্দে ছিল বিশ্ব চ্যাম্পিয়নরা। ফলাফল দেখে সহজ মনে হলেও আর্জেন্টিনা কোচ জানিয়েছেন, কানাডার বিপক্ষে ম্যাচটি অনেক চ্যালেঞ্জিং ছিল।
Sobre todo cómo venimos, todo halagos, todo éxito, todo, y eso cuesta el doble.
আরেকটি ফাইনালে ওঠা খুবই কঠিন। এটি কঠিন কারণ আমরা জানি এখানে পৌঁছানো কতটা চ্যালেঞ্জিং ছিল। মানদণ্ড অনেক উঁচুতে উঠে গেছে।
Estamos adentro, sabemos muy bien todo lo que cuesta llegar.
সবাই ভেবেছিল এটি হয়তো পুষ্পসজ্জার মতো হবে, কিন্তু একদমই এমন ছিল না। খুবই শক্ত প্রতিপক্ষ হয়েও কানাডাও এটি প্রমাণ করল।
Por eso es una sensación de felicidad
টুর্নামেন্টের ইতিহাসে ৩০তম ফাইনালে উঠে এখন প্রতিপক্ষের অপেক্ষায় রেকর্ড ১৫ বারের চ্যাম্পিয়নরা। ফাইনালে আকাশী নীলদের প্রতিপক্ষ হবে উরুগুয়ে কিংবা কলম্বিয়া। তাই ফাইনালের প্রতিপক্ষ হিসেবে দুই দলের কারো নাম নির্দিষ্টভাবে বলতে চান না Scaloni.
partido y pensar en que va a ser también dificilísimo y que estamos a un paso bueno, de
ফাইনালের সম্ভাব্য দুটি প্রতিপক্ষই শীর্ষস্থানীয় জাতীয় দল, তাই ফাইনালের প্রতিপক্ষ হিসাবে যে কোনো একটি দলের কথা বলা কঠিন হবে।
সবশেষ ১০ আসরে ষষ্ঠ ফাইনাল খেলতে নামছে আর্জেন্টিনা। লক্ষ্য টানা দ্বিতীয় শিরোপা। প্রতিপক্ষ যেই হোক, স্কালোনি চাইবেন মেসি ডি মারিয়াদের নিয়ে নিজের শেষটা স্মরণীয় করে রাখতে। Farhan Isan, Jamuna sports.